প্রবাসে ঈদ করছি বহু বছর, শত ব্যস্ততা কষ্টের মাঝেও চেষ্টা করি প্রত্যেকটা ঈদ যাতে পরিবারের কাছে স্পেশাল মনে হয়। আলহামদুলিল্লাহ এবারও সেই চেষ্টাটাই করেছি। আসসালামু আলাইকুম, আমি সেলিনা, আপনাদের সাথে নতুন আরও একটি ব্লগ শেয়ার করছি। আশা করছি আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। আজ আপনাদের সাথে চাঁদ রাতের ব্লগটা শেয়ার করছি। তবে সেই দিন যেহেতু আমরা জানতাম পরের দিনই ঈদ, তাই ব্যস্ততাটা শুরু হয়েছিল সকাল থেকেই। গতকাল যেহেতু মানে চাঁদ উঠেনি, আজ ঈদ হয়নি, তো যেটা করেছিলাম আমি কিছু বুটের ডালকে না ভিজিয়ে রেখেছিলাম, আর সকালে সেটা একেবারেই নরম হয়ে আছে। এগুলোকে এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। হালুয়া বানাবো, এটা আমার বাচ্চাদের খুব পছন্দ। তবে মজার ব্যাপার হচ্ছে আজ যদি কোনোভাবে ঈদ হতো এই খাবারগুলো কিন্তু বানানো হতো না। গতকাল রাতে যেহেতু ভিজিয়েছি, এগুলো প্রায় 10-11 ঘন্টা ভিজেছে, যার কারণে ব্লেন্ডারে খুব সুন্দর ব্লেন্ড হচ্ছে। কোনো ধরনের কণা বা ছোট ছোট যে পিস থাকা সেটা কিন্তু কার থাকছে না এর মাঝে। আরেকটা জিনিস হচ্ছে এগুলোতে যখন আপনারা দুধ বা পানি দিয়ে ব্লেন্ড করবেন তখন না এগুলোতে খুব বেশি পানি দিবেন না, মানে এরকম মাখো মাখো অবস্থায় রেখে ব্লেন্ড করবেন, তাহলে দেখবেন কোনো ধরনের কণা থাকবে না। এখানে কিন্তু 300 থেকে 350 গ্রাম ডাল আছে, দেখে খুব কম মনে হচ্ছে। এখন এগুলোকে পানি দিয়ে তারপরে আমি ঘিয়ের সাথে চুলায় বসিয়েছি। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এগুলো কত হয়েছে। তবে এর মাঝে আমি যেটা করেছি, প্রায় 20-25 মিনিটের মতো না এগুলোকে জাল করার পর আমি ক্যামেরাটা অন করেছি। একদম শেষের দিকে যখন ঘন হয়ে যায় তখন আমি আস্তে আস্তে এর মধ্যে দুধ পাউডার কিংবা চিনি ওগুলো অ্যাড করি। তো এর মাঝে আমি আগেও কিন্তু 1 কাপ দুধ পাউডার এতে অ্যাড করেছিলাম। এই তো এখন নেড়ে চেড়ে এটাকে শুকিয়ে নেওয়ার পালা। তবে এবার হাতে এত বেশি ব্যথা, আমি না এই পর্যায়ে এসে আর নাড়তেই পারছিলাম না। তো ছোটোবেলার কথা খুব মনে পড়ছিল। এই কাজগুলো করার সময় আমার বড় ভাই আর আমার মেঝো ভাইকে ডাকা হতো, মানে কিছুক্ষণ বড় ভাইয়া করতো, কিছুক্ষণ মেঝো ভাইয়া করতো। আরও কিছুক্ষণ নাড়া উচিত ছিল, বাট আর পেরে উঠছিলাম না। হাজব্যান্ড তো এখন কাজে, ও থাকলে হয়তো কিছুটা নেড়ে চেড়ে দিত। তো যতটুকু পেরেছি এভাবেই মানে নামিয়ে নিয়েছি। কিছুকে আমি ছোট ছোট বল বানিয়ে নিয়েছি ডেকোরেশনের জন্য, আর বাকিগুলোকে আমার সেই ডাইসে রেখেই এগুলোকে কুকির মতো করে নেব। আর গতবার এই ডাইসের কথা অনেক অনেক আপুই জিজ্ঞেস করেছেন যে আপু এগুলো কোথা থেকে এনেছো। এগুলো আসলে 2007 সালে আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম, এখনও এগুলো আমার কাছে আছে। মাঝখানে ডিজাইন আছে, সাইডেও আছে। তো এই পুরো সাইজে যদি করা হয় তাহলে বরফিগুলো অনেক বড় হয়। আমি করি কি, ছোট্ট সাইজের একটা বল বানিয়ে নিই, সেটাকে ডাইসের যে মাঝখানটা সেই বরাবর বসিয়ে এভাবে চাপ দিয়ে তারপরে ছাপটা নেই। তবে ওই যে সাইডের পুরোটা অংশ সেটা কিন্তু পুরোটা নেই না, হাফ অংশ নেই।
অরিও বিস্কুট থেকে কিছুটা বড় হয়, দেখতে এটাই কিউট মনে হয়। তো মজার ব্যাপার হচ্ছে আমি কিন্তু ডালের পিঠা কিংবা ওই যে নারকেলের বরফি পিঠা কিংবা নারকেলের যে পাকন পিঠা আছে সেগুলো মাঝে মাঝে এটা দিয়ে করি। তারপরে কাঁটা চামচ বা টুথপিক দিয়ে না হোল করে দেই, সাইজগুলো খুব সুন্দর হয়। এই ছাঁচগুলো আমার খুব উপকারে এসেছে। তো আপনাদেরও যদি ভালো লাগে আপনারা হাঁড়ি পাতিলের যে দোকান আছে কিংবা প্লাস্টিকের ঝুড়ি ঢাকনা যারা বিক্রি করে তাদের কাছে দেখতে পারেন, তারাই সাধারণত এই ছাঁচগুলো করে থাকে। আমি অবশ্য আজ বরফিগুলো সব বানাইনি, অর্ধেকটা বানিয়েছি, বাকিগুলো আমি রেখে দিচ্ছি, কারণ ওই যে বলেছি পুরোপুরি নাড়া তো আমার হয়নি, তারপরও বাচ্চারা পছন্দ করে সেই জন্য কটা বানিয়ে নিয়েছি। আর এই পাশে আমি হচ্ছে কিছুটা ক্ষীরও বানিয়ে নিয়েছি। গতকাল থেকে আমার বাচ্চাদের স্কুলও খুলে গেছে, আসলে সেই কারণে না একটু প্রেশারও লাগছিল, তাই চেষ্টা করছি ওদেরকে স্কুল থেকে আনার আগেই টুকটাক কিছু কাজে করে ফেলার জন্য। ছোট মানুষ তো, ওদেরকে স্কুল থেকে আনার পর দেখা যায় ওদের হাত মুখ ধোয়ানো, গোসল করানো, খাওয়ানো, এরপরে অনেকটা সময় পার হয়ে যায়। এর মাঝে আবার ইফতারটাও রেডি করতে হবে, তাই এই ধরনের কাজগুলো আমি আগেই করে ফেলছি। এখন আমি গোলাপজাম বানাবো। আসলে আজ গোলাপজাম না, কালো জাম বানাবো, কারণ আমি তো রংটা দেই না, সাধারণত গোলাপি রং দিলে গোলাপজাম বলা হয়। তো এখানে গোলাপজামের জন্য যেটা করছি, আমি বলতে পারেন 1 কাপ গুঁড়ো দুধ নিয়েছি, 2 টেবিল চামচ হচ্ছে ময়দা নিয়েছি, আর 1 চা চামচ হচ্ছে বেকিং পাউডারটা দিচ্ছি, সাথে 1 টেবিল চামচের মতো ঘি দিয়েছি। তো শুকনো অবস্থায় এগুলোকে আগে একদম মেখে নিয়েছি, এরপর এগুলোকে ডিম দিয়ে আমি আস্তে আস্তে মাখাবো। ডিমের পরিমাণটা আমি আর বলছি না, আসলে এই যে ডোটা, এটা আমাদের আঠালো প্যাচপ্যাচে টাইপের একটা ডো হতে হবে, মানে একেবারে স্টিকি একটা ডো দেখিয়ে দিব। তো সেই ক্ষেত্রে হয় কি, ওই ডিম কেউ কেউ একটু ছোট নেন, বড় নেন, তো সেই কারণে আর বলছি না। এই যে দেখেন কতটা প্যাচপ্যাচে একটা ডো তৈরি করেছি, আর এখন যেহেতু হাতে লেগে আছে সেই কারণেই এতটা আঠালো। এটা কিন্তু 1-2 মিনিটের মধ্যেই বসে যাবে বা শক্ত হয়ে যাবে। ভুলেও এই ডোটাকে মেখে রেখে দিবেন না, আমি জাস্ট হাতটা ধুয়ে একটু ঘি মাখিয়ে এসেছি, দেখেন এর মধ্যে শক্ত হয়ে যাচ্ছে। আর এটাকে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা আপনাদের পছন্দ সাইজ অনুযায়ী বানিয়ে ফেলবেন, কারণ যত সময় যাবে এটা তত শক্ত হতে থাকবে। আর অনেকেই বলেন যে এটাকে ভিজিয়ে বা একটু রেখে দেওয়ার জন্য, তো ততক্ষণে না এই ডোটা অনেক শক্ত হয়ে যায়। সেই কারণেই দেখা যায় আমরা যখন তেলে ভাজি এই মিষ্টির ভেতরের শক্ত ভাবটা থেকে যায়, রস ঢুকতে চায় না। তেলে আমি আঙ্গুল ডুবিয়ে রাখতে পারছি, খুবই হালকা গরম হয়েছে। এই পর্যায়ে একটা ব্যাচের মিষ্টি আমি দিয়ে দিয়েছি, আর আগুনটাকে আমি একেবারে লোতে রেখেছি। এই মিষ্টিগুলো নিজেরাই ঘুরে ফিরে মানে ভাজি হতে থাকবে। আর এই পাশে ঝটপট আমি বাকি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি।
একটু লম্বাটে করে আমি বানাচ্ছি, এগুলোর সাইজটা দেখতে সুন্দর হয়। আর এগুলোকে না আপনারা খুব বেশি বড় বড় বানাবেন না, কারণ এগুলো তেলে ভাজির পরে ফুলবে, এরপরে যখন রসে দিব তখনও ফুলবে। তো বড় করে বানালে দেখা যায় যে একেবারে বেশি বড় হয়ে যায়। আর এর মাঝে দেখেন এগুলো ঘুরে ফিরে বেশ নাদুস নুদুস হয়েছে। এ পর্যায়ে এখনও এগুলো সাদা, এখন এগুলোর গায়ে একটু ফাটা ফাটা দাগও দেখতে পাচ্ছেন। তো মোটামুটি এগুলো পুরোপুরি ফুলে গেছে। এই পর্যায়ে আমি আগুনটা বাড়িয়ে দিয়েছি। মিডিয়াম হাই হিটে এখন এগুলোকে লালচে করে ভেজে নিব বা কালচে করেও আপনারা ভেজে নিতে পারেন। তবে শুরুতেই যদি আপনারা আগুনটাকে বাড়িয়ে রাখেন, মিষ্টির উপরটা না পুড়ে শক্ত হয়ে যায়, তখন এই মিষ্টি আর ফুলতে চায় না। তাই আগেই এই মিষ্টিগুলোকে একেবারেই অল্প আঁচে পুরোপুরি ফুলার সুযোগ দিবেন। তো আজ যেটা করব, এগুলোকে পুরো আমি কালো করব না, একটু লালচে রাখবো, যদিও রসে দেওয়ার পর এগুলো আরও একটু ডিপ হয়ে যাবে। তেল থেকে গরম মিষ্টি তুলেই রসে ঢেলে দিবেন না, সেটা হলে মিষ্টি চুপসে যায়। এটা কিন্তু সবাই করে থাকেন বা এই ভুলটা করে থাকেন। তো তারপর আপনারা বলেন না যে মিষ্টি চুপসে গেল কেন, ভিতরে শক্ত রয়ে গেল কেন, এটা কিন্তু অনেক বড় একটা ভুল। তো আমি যেটা করছি, পাশে প্লেটে ওগুলোকে নামিয়ে ঠান্ডা করছি, পরে ঠান্ডা হওয়ার পর এগুলোকে আমি রসে দিব। আর তাড়াহুড়া করে না আমি একটা পাতিলেই সবগুলো মিষ্টি দিয়েছিলাম, পরবর্তীতে আমি এই যে ফ্রাই প্যানে নিয়েছি। আসলে একসাথে অনেক মিষ্টি ভাজতে গেলে পাতিলে যদি জায়গা না পায়, সেক্ষেত্রে এই যে মিষ্টির সাইজগুলো নষ্ট হয়ে যায়। তো যাক, আমি এখন বড় ফ্রাই প্যানেই বাকি মিষ্টিগুলো ভেজে নিয়েছি। মিষ্টিগুলোকে আমি বেশ ঠান্ডা করেছি। এরপরে আগে থেকে তৈরি করে রাখা শিরায় এগুলো দিয়ে একসাথেই হাঁড়িটাকে আমি চুলায় চাপিয়েছি। এই পর্যায়ে প্রথমে একবার বলক আনাবো, তারপরে আঁচটাকে একেবারে ঢিম করে দিয়ে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। আর এর মাঝে আমি একবার একটু গরম হাফ কাপ পানি এর মধ্যে দিয়েছিলাম, তা না হয় হয় কি ওই যে শিরাটা সেটা ঘন হয়ে যায়, তারপরে মিষ্টির ভিতরে শিরাটা অনেক মানে মিষ্টি থাকে। তো যাক, মিষ্টিটা হচ্ছে। আর এই পাশে আমি আগে থেকে যেই ক্ষীরটা বানিয়েছি সেগুলো এখন রেডি করে নিচ্ছি। সব তো আমি ডিশেই রেডি করব, তবে ডেকোরেশনের জন্য বা বাচ্চাদের খুশির জন্য বলতে পারেন কিছু আমি ডেজার্ট কাপেও নিচ্ছি। আগে ঘোরাও, এদিকে স্টিকারগুলো দেখাও, সবগুলো পেজ ধরো।
I mean, it's the same thing.
হ্যাঁ উঠাও, পেজটা উঠাও।
Yeah.
ইস, আমার কাটার আগে ভিডিও করা দরকার ছিল। লেখাটা দেখাই।
Not the best, but it's okay.
এই যে স্টিকার, একদম প্রপার স্টিকারের মতো, মাশাআল্লাহ। এগুলো হচ্ছে এন্টারটেনমেন্ট ওদের।
Qualify.
বাচ্চারা এর মধ্যে স্কুল থেকে এসেছে, আর এই যে আমার নাফিসা, সে হচ্ছে নিজের হাতে এঁকে গোল করে কিছু স্টিকার বানাচ্ছে। আসলে এগুলো এক ধরনের আনন্দ। আমার কাছে জানতে চেয়েছে যে মা এরকম স্টিকার বানাতে চাই, আমি কিছু কাজ করব। তো আমি স্টিকারের ডিজাইনটা দিয়ে দিয়েছি, আর সে নিজের হাতে না প্রত্যেকটা স্টিকার বানিয়েছে, এখন ওগুলোকে কেটে নিচ্ছে, মানে তাদের রুমে বা টেবিলে কিসে জানি লাগাবে। তো আমার ছোটোবেলার কথা মনে পড়ছে, আমরা যখন ছোট ছিলাম তখন প্রত্যেকটা ঈদেই দেখা যেত এলাকার আপুরা বা বড় ভাইয়ারা না এক একবার এক এক রকম করে ঈদ মোবারকের ডিজাইন করতো, মানে চাল, ডাল, গ্লিটার, তারপর হচ্ছে কালার পেপার। তো ওরাও এগুলো করে খুব আনন্দ করছে, বাচ্চারাও এগুলো করে খুশি হয়, আমারও ভালো লাগে। তাই চেষ্টা করি যত ব্যস্তই থাকি না কেন ওদেরকে ওদের মতো করে কিছু একটা সময় দেওয়ার জন্য। আসলে এখন না এই পরিবারের মানুষগুলো যে যে কাজগুলোতে খুশি থাকে সেগুলো করার চেষ্টাই মানে নিজের ভেতরেও থাকে, আলহামদুলিল্লাহ। আমার হাজব্যান্ডও পরিবারের জন্য যথেষ্ট পরিশ্রম করে সেই সকাল থেকে সন্ধে পর্যন্ত, আর এর মাঝেও এবারও সে কোরআন খতম দিয়েছেন এই রমজানে। প্রতিবার উনি একটা কাজ করেন, আমার না খুব ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ আজ একেবারে ইফতারের টাইম পর্যন্ত পড়ে সে কোরআন খতম দিয়েছে। আলহামদুলিল্লাহ, বেচারা খুব টেনশন করছিল। তো এই তো ইফতারের টাইম হয়ে গেছে, এখন সবাই মিলে ঝটপট ইফতার করে নিব। ওকে আব্বু, এবার লাইট দিয়ে দাও, উইন্ডো অফ করে দাও।
Day, bro. One more day. You can sing that Eid song all you want in a few hours, but like, I'm so sad.
এটা তুমি করো। হ্যাঁ, careful, আস্তে আস্তে। না, তোমাকে ট্রাই করতে হবে না আব্বু, তুমি বসো।
I am careful.
আব্বু তুমি সরো বাবা। Thank you মা। আজকে আমাদের শর্টকাট ইফতার। পেঁয়াজুটা শর্টকাটে বানিয়েছি, আর রোলটা বানানো ছিল, ছোলাটা কালকের ছিল, আজকের জন্য। ডিম আমাদের সবসময় থাকে, আঙ্গুর, খেজুর আর হচ্ছে ম্যাঙ্গো জুস। অবশ্য ওখানে আমাদের চিড়া ভেজানো আছে।
All prepared by me.
Yes,
No, made by Ammu, but prepared by me.
আমার বিগ হেল্পার, এখন আর লিটল হেল্পার বলবো না, এটা হচ্ছে লিটল হেল্পার। আজ চাঁদ রাত, বাচ্চারা হাতে মেহেদি দিবে, এটা আগে থেকেই প্ল্যান করা। তো সেই কারণেই ইফতার শেষে নামাজ কালাম পড়ে এসে আমার হাজব্যান্ড হচ্ছে সব কিছু ধুয়ে দিয়েছে, আর আমি এই ফাঁকে সেমাইয়ের দুধটা রেডি করে রেখেছি আর জর্দাটা করছি। সব কিছুই নর্মাল রেসিপি, তবে জর্দাটা সাধারণত আমার বাসায় আনারসের রস, আনারসের কিউব কিংবা কমলার রসে করানো হয়। তো এবার আমি কমলার রস দিয়ে করছি, খুবই সহজ। এখানে কমলার যেই রস সেটা আর চাঙ্কি করা কমলার কিছু পিস, সেই সাথে শিরা, সব কিছু মিলে আগে টক মিষ্টি করে শিরাটা তৈরি করেছি, এরপর নর্মাল ওয়েতে যেভাবে জর্দা করে সেটাই করেছি। এটা আমাদের খুবই পছন্দের।
দেখাও, নাইস করে দেখাও। আন্টিকে বলো আগে thank you.
Thank you.
Aunty বলতে হবে তো, thank you aunty, Eid Mobarak.
Thank you, Auntie. Eid Mubarak.
এখন দেখো তো তোমার প্যান্টটার ফিটিংটা কিভাবে করেছে আপনি দেখাও তো, আগে দেখাও, দেখাও।
With a rubber band.
আয়াত অনেক বেশি শুকনা, ওর জন্য কোনো প্যান্ট কিনলে অল্টার করা ছাড়া পরানোই যায় না। তো আমার বান্ধবী এগুলো তো ঈদের জন্য ওদেরকে দিয়ে গেছে, সে চাঁদ রাত আজ এটা পরেছে। আমার বান্ধবীকে অনেক ধন্যবাদ, ওরা কিন্তু খুব খুশি ছিল। হাতে সময় ছিল না তাই প্যান্টটা আর অল্টার করা হয়নি। তো নাফিসা করেছে কি, প্যান্টটার পেছন থেকে না রাবার বেঁধে তারপরে টাইট করে দিয়েছে।
It's like Santa though.
But তুমি মেহেন্দি দিবা? আয়াতকে দেখেই মনে হচ্ছে যে ঈদ আসছে।
This side.
Eid Mobarak, Eid মোবারকে ভরা গ্লিটার।
Look at the back though. The back though.
নাও তোমাদের মেহেন্দি নাও, আর আমি চা নিয়ে আসি। এটা ধরো, এটা ধরো, চা নিয়ে আসি।
Mine's this side.
O this সাইডে দিতে হবে।
No, I'm only gonna use one.
I want to do it in right and left right one.
Right hand. I love Eid.
ওরে বাবা, I love you. এখানে জর্দা, এখানে সেমাই, এটা রেডি।
You want another one?
এখন এক কাপ চা খেতে খেতে ওদেরকে মেহেন্দি দিব।
Mama, I had to open it. I had to open it. I had to open it.
না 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 বাবা, ওইটা ওপেন করি না বাবা, এখন চা খাবো।
Obviously, we have to.
Yes, তারপর ওদেরকে মেহেন্দি দিব।
Always.
এদিক গোছানো শেষ, বাকি কাজগুলো পরে করবো ইনশাল্লাহ। ওদের খুশির জন্যই সব কিছু।
Hey, what's the last one?
আর এটা হচ্ছে শোল
That was three. That was three.
Oh wait, The
বোয়ালের সাথে তিতপুটি।
Amma,
জি বাবা,
most dressed up.
that was three, Mandy.
আমি জানি থ্রি মেহেন্দি বাবা।
But where is one?
We don't need all of them.
ইফতার শেষে আর বসা হয়নি, সাধারণত দেখা যায় এক কাপ চা হাতে বসি। আজ করেছি কি, সব কাজ শেষ করে একটা শাওয়ার নিয়েছি, একটা সুন্দর জামা পরে তারপরে বাচ্চাদেরকে মেহেন্দি দিতে বসেছি। তবে এই প্রথম চাঁদ রাতে আমার বাসা খালি, এবার বান্ধবীর বাসায় মেহমান এসছে আর আমার ভাইরাও তো কেউ আসেনি। সব মিলিয়ে মোটামুটি তারপরও খারাপ যায়নি আলহামদুলিল্লাহ, কারণ ঈদের দিন আমরা মজা করব
দেখি আয়াত, দেখি
What do you think of Abby's Mehndi?
ইনশাল্লাহ। আয়াত দেখি তোমার হাত দেখি, বেচারা বহু কষ্টে বসে আছে।
<laughs> He loves his.
Nafi তোমারটা দেখি, হাত উঠাও।
It's my turn right now.
এটা তো তুমি কিছু দাও নাই, একটু হিজিবিজি হয়ে গেছে আসলে, অনেক দিন দেই না,
No, that's good.
একটা সময় অনেক দেওয়ার অভ্যাস ছিল দেখি না, এখন একেবারে দেই না।
Untouchable.
না তুমি দূরে থেকে দেখাও তাই ভালো। ফুলটা নষ্ট করেছি, বাকিগুলো মোটামুটি হয়েছে। এখন আরেকজন বসছে, আমার তো এগুলো সব করতে হবে, এখানে এগুলো সব ঠিক করতে হবে, ডেজার্ট ঠিক করতে হবে।
Oh!
ইয়েস। বাচ্চারা আগে থেকে কে কি ডিজাইন দিবে সেটা ঠিক করে রেখেছিল, আর সেটা দেখে দেখে আমি যতটুকু পেরেছি দিয়েছি, তবে সেরকম তো আর হয়নি। তারপর আলহামদুলিল্লাহ তারা বেশ খুশি ছিল। সব মিলিয়ে রাতের প্রায় 3টা কি 3:30 বেজে গিয়েছিল। তো ইনশাল্লাহ ঈদ ভিডিও নিয়ে নেক্সট হাজির হব। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।